নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার কাছের দূরের বন্ধুরা যে যেখানে আছো সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো ব্লগটা সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো একটা প্লিজ লাইক করে দিও, আর লাইক আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কেমন লাগলো ব্লগটা। তো দেখো সকালটা শুরু হলো একটা মানে এখনও রোদ উঠেনি, হালকা হালকা রোদ উঠবে আর পাখির কিচিরমিচির আওয়াজে সকালটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ এত উঁচুতে পেঁপে গাছটাতে প্রচুর পরিমাণে পেঁপে হয়েছে, কিন্তু পেঁপেটা পারা যায় না বন্ধুরা। তো প্রত্যেকটা পেঁপে এভাবে পেকে পড়ে যাচ্ছে আর পাখির আনাগোনা এই গাছের মধ্যে প্রচুর পাখির মানে নতুন নতুন পাখি আনাগোনা হচ্ছে পেঁপে খাওয়ার জন্য। আর প্রত্যেকটা পেঁপে একদম হলুদ বর্ণের হয়ে যাচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর গাছের তলাটাতে কিন্তু প্রচুর পেঁপে পড়ে আছে। তো বাবুর এখন স্কুল স্কুলে পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, দুটো পরীক্ষা অলরেডি হয়েও গেছে। আজকে জিকে পরীক্ষা আছে, তো ও পরীক্ষাও দিতে চলে গেল সকালে। ও ওঠার আগে আমার কিছু যে বাসি কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমি সেরে ফেলেছি। তারপরে ওকে তুলে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। ও নটার মধ্যে ফিরে আসবে। আর ততক্ষণ আমি দুধটা দিয়ে গেছি, দুধটা গরম করে নিলাম। আর প্রেসারে একটুকু কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম আলু আলু আর মটর সেদ্ধ করে নিয়েছিলাম। মটরটা রাত্রে ভেজানো ছিল, ওটা মুড়ি খাওয়ার জন্য। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ বন্ধুরা ওয়েদারটা খুব একটা ভালো নেই। সকালটা খুব সুন্দর একটু ওয়েদারটা ছিল, তারপরে আবার মেঘ মেঘ করছে, আবার কখনো ঝিমিঝিমি বৃষ্টি হচ্ছে। আর এইভাবে মানে ওয়েদারটা এতটাই খারাপ যে শরীরও খারাপ মানে হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, কখনো গলা বসে যাচ্ছে। বাবুরও শরীরটা ঠিক ভালো নেই, বাবুরও শরীরটা খারাপ। তো দেখো ওকে দিয়ে আসার সময় বাজারটাও করে নিয়ে এলো, কারণ আমি বললাম যে সকালবেলাটা বাজারটা যদি ওকে ভাব তোমাদের দাদাভাই বলছিল যে ওকে নিতে যাওয়ার সময়, কারণ নটার মধ্যেও ছুটে যাবে, তখন বাজারটা করব। কিন্তু আমি বললাম না, ওকে আনার পরে যদি আমি রান্না করি, রান্নাটাকে উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ ওকে ও বাড়িতে এলে যে দুষ্টুমি শুরু করে দেবে, কারণ তার জন্য ওকে খা খাওয়া দাওয়া দেওয়া ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি ওর প্রতি একটুকু নজরও রাখতে পারবো, ও খেলাধুলা করবে। আর তা করতে করতে আমি যদি রান্নাটা সেরে রাখি ওকে অনেকটাই টাইম দিতে পারবো। যার জন্য কি বলো তো বন্ধুরা, আমি ওইভাবেই সকালে বাজারটা ওকে নিয়ে আসতে বললাম, আর ও বাজারটা নিয়েও চলে এলো। আর এসে বাজারটা এবারে কি বলো তো, যেটা যেটুকু আমি রান্না করবো, আর রান্নার ফাঁকে ফাঁকে যে বাজারগুলো আছে যেটুকু আমার লাগলো সেইটুকু আমি সবজিগুলো কেটে রান্না করে নিচ্ছি। আর যেগুলো পড়ে আছে বাজারগুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে, ঝড়াইতে জল ঝরিয়ে আর ভালো করে ওগুলো রোদ্রে শুকনো করে আর রেখে দেবো। তো কী বলো তো বন্ধুরা, সেই প্রত্যেকটা বাজার আমি যে বাজারগুলো নিয়ে আসে তোমাদের দাদা বাবা, আমি প্রত্যেকটা বাজারে বলো, বাজারের যে শাক সবজি যে বাজারগুলো, সেগুলো কিন্তু যখনই বাজার আনুক না কেন আমি ভালোভাবে ধুয়ে রাখার সবসময় চেষ্টা করি। বাজার থেকে নিয়ে এলে আগে শাক সবজিগুলো আমি সবসময় নিয়মিতভাবে ধুয়ে রাখার চেষ্টা করি। আর তারপর দেখো বন্ধুরা, আমার তো ওই যে তোমাদের তো রান্না দেখিয়ে দিলাম আজকে কি রান্না হচ্ছে। তো বাকি যে রান্নাটা, এই রান্নাটা এখনও পটল আলুটা ভাজতে দিয়েছি। আর এদিকে আমি কি করবো, বালতিতে একটুকু যে নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আমি সাবান গুঁড়ি দিয়ে ভিজিয়ে দেবো। কারণ কি বন্ধুরা, বেশি ভেজানোও যাচ্ছে না, কিন্তু এত ওয়েদারটা সকাল থেকে খারাপ। কারণ কী বলো তো, ভিজলে শুকনো হবে না, আর রোদ্রে না শুকনো করলে কি বলো তো বন্ধুরা, একটা যে মানে ভ্যাপসানো গন্ধ ছাড়বে, আর রোদ্রের একটা শুকনো করা, শুকনো করলে যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। আর যতই তুমি পাখার তলায় দাও না কেন, সেই রোদ্রের শুকনোটা কিন্তু মানে একদম যে রোদ্রে যে শুকনোটা আমাদের একটা কড়কড়ে বলো শুকনো, সেটা কিন্তু পাখার তলাতে হবে না। তো চলো বন্ধুরা, এটা আমি যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভিজিয়ে দিই, আর তার ফাঁকে ফাঁকে যে কাজগুলো আছে সেগুলো আমাকে সেরে নিতে হয়। যেমন কিছু বাসন ধোয়া, ধরো রান্না করতে করতে রান্নার বাসনগুলো ধুয়ে নিলাম, তাতে কি বলো তো আমারও কাজটা সুবিধা হয়ে যায়, আর বাবু এলে আর আমাকে এতটা কাজ করতে হবে না, ওর প্রতিও আমি টাইম দিতে পারি। তো জামা কাপড়গুলো একটু করে আমি রান্না করতে যাই, আর একটু করে এই জামা কাপড় ভেজানো বলো, যে বাড়িতে ঝাড় দেওয়া বলো, বা বাসনগুলো অর্ধেক বাসন খাওয়া দাওয়ার যে বাসনগুলো সেগুলো ধুয়ে নিলাম। তো অনেকটাই কাজ আমার কমপ্লিট হয়ে গেল, এদিকে রান্নাও হয়ে গেল, এদিকে বাবুও চলে এলো। বাবুকে একটু খেলাধুলা করার পরে আমি ওকে যত্ন করতে পারলাম। তো একদম তো তো দেখো বাবু স্কুল থেকে এসে খেলাধুলা শুরু করে দিয়েছে, ওর মতন ও খেলুক, একটু পরে ওকে তো মানে চান করিয়ে খাইয়ে দেবো। আর চলো বন্ধুরা, যেটুকু কাজ আছে একদম আমি সেরে নিই, আর তোমাদের কাছে একদম আমি ইভিনিংয়ে চলে আসবো। তো দেখো আজকে রাত্রে আমি কি বানাবো। আজকে যেটুকু তাল ছিল, তালমারিটা সোমবার করা হয়েছিল আর একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে দেখো তালের বড়া বা তালের ফুলুরি করে নিলাম। আর দেখো এটা কিন্তু আমি সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলে ভাজতে পারো। আর এর মধ্যে আমি দিয়েছি একটু চিনি আর একটু খাবার সোডা আর লবণ পরিমাণ মতো। তোমরা চাইলে কিন্তু নারকেল কোড়াটাও দিতে পারো, কিন্তু আমার বাবা এমনিতেই তালটা পছন্দ করে না ছেলে, কারণ আমি ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, কিন্তু ওর পছন্দ করে না। তার যদিও দু একটা খায়, কিন্তু নারকেল কোড়া দিলে ও একদম খেতেই চায় না। তার জন্য আমি আর নারকেল কোড়াটা এখানে ব্যবহার করি না, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। তো দেখো আর এরপরে একটু আলু ভাজবো, তো এটা হয়ে যাক, আর লাল লাল করে এগুলো আমি ভেজে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট আবারও বলছি বন্ধুরা করো, আর আরও ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসার চেষ্টা করব। ততক্ষণ আবার বলছি সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।